এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League.
পশ্চিমা বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে কোন ঘৃণ্য নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করে,
প্রধান পার্টি একরকম, বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি।
অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে আমরা দেখেছি যে ফ্যাসিস্ট গভর্নমেন্টকে, খুনি গভর্নমেন্টকে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি।
এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়।
এরকম বেফাস কথা বলে স্বরাষ্ট্র উপদেষ্টা আবার নিজেই তোপের মুখে পড়ে যাচ্ছেন। তিনি বললেন শেখ হাসিনা খুনি হাসিনা আবার বাংলাদেশে আসবেন, তার নাগরিকত্ব রয়েছে আর সে দেশে এসে আবার নির্বাচন করতে পারবে। এরকম সাহস কিভাবে পাইল? বাংলাদেশকে এত কষ্ট করে এত ভাইয়ের রক্তের মাধ্যমে আমরা স্বাধীন করেছি, আর তারা আবার সেই খুনি হাসিনাকে দেশে ঢুকানোর পায়তারা করতেছে স্বরাষ্ট্র উপদেষ্টা, যাকে শিক্ষার্থীরা নির্বাচিত করে যাকে বসালেন, আর সে আবার আওয়ামী লীগের গান গাচ্ছেন। আর এটা নিয়েই যেন তোলপাড় হয়ে গেল পুরো বাংলাদেশ এবং ছাত্র সমাজের ভিতরে, এবং সমন্বয়করা যারা ছিল আবার নতুন করে আন্দোলন উত্থান চলছে, একে কিভাবে পদত্যাগ করা যায়, এবং এই কথাটা প্রত্যাখ্যান করেছেন তারা। এই ব্যাপার নিয়ে তোপের মুখে পড়ে গেলেন। সেখানে তিনি 2 দিন হয় নাই, তাতে আবার প্রধানমন্ত্রীকে বাংলাদেশে আনার পায়তারা চলছে। এই গণহত্যা, পিলখানার হত্যা, আয়নাঘরের হত্যা, আমাদের শিক্ষার্থী ভাইদেরকে হত্যা, এগুলো কি সব ভেস্তে যাবে? আসলে মাস্টার মাইন্ড ভাবে বাইরের দেশ থেকে কোনো চাল চালতেছে শেখ হাসিনা? জীবনের সকল উত্তর মিলছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন সেই প্রধান উপদেষ্টা অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা কি বললেন সে ভিডিওটাকে আমরা দেখব, এবং তার পরিপ্রেক্ষিতে সমন্বয়করা কি সিদ্ধান্ত নিলেন, তার ব্যাপারে কি বললেন, আমরা সেই ব্যাপারটি শুনবো। চলুন প্রথমত আমরা শুনি স্বরাষ্ট্র উপদেষ্টা কি বললেন এই ব্যাপারটি নিয়ে, সেই ব্যাপারটি আগে দেখে আসি।
এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশের 52-র আন্দোলন, 69-এর গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করি, এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের পাবলিক এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
স্যার একটু কাল।
তাহলে কি আমরা, আপনারা বা আপনাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা, আমরা এখানে হয়তো অত সিনিয়র কেউ নেই, আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, মারা গেল 30 লক্ষ লোক মারা গেল, সেই 30 লক্ষ লোকের উপরে দাঁড়ায় আপনি দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন। আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন, আর কিছু বলতে চাই না। এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই কারণ যাকে ধরছে নেতা, সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে। যাকে ধরছে সেই নেতাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছে, কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে, এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশের 52-র আন্দোলন, 69-এর গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না। এটা জাতীয় সম্পদ। আপনারা আসুন, যারা রেগুলার করতে চান, এখানে মারামারি কোনো লাভ নেই। আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি 400 থেকে 500, তারা হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। আর আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না আর্মি ফায়ারে। আমরা আর্মিকে মানা করেছি যে don't open fire, কারণ কাকে মারবেন আপনি?
আশ্চর্যজনক হচ্ছে যে তিনি এই রকম কথা কিভাবে বলতে পারে আমাদের বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের মধ্যে। আর সেই ব্যাপারটি নিয়েই সমন্বয়করা একত্রিত হলেন এবং আবার আন্দোলন শুরু হয়ে গেল। সদিবাস কিভাবে পারে, কিছুদিন আগে আমাদের ভাইদেরকে এরকম হত্যা, গণহত্যা চালিয়ে সে বিদেশ, বাইরের দেশ চলে গেল, আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে এসে ইন্ডিয়া চলে গেল, আবার কিভাবে পায়তারা চলতেছে, তিনি সাহস পাইল কিভাবে? চলুন সমন্বয়করা এই ব্যাপারটি নিয়ে কি বলেন, ভিডিওটা অবশ্যই আপনাদের শেয়ার করা উচিত, কেননা মানুষকে জানাতে হবে ব্যাপারটা। আমাদের বাংলাদেশে কোনো খুনি হাসিনাকে আর দেখতে চাই না। চলুন সমন্বয়করা কি বললো আমরা সেই ভিডিওটা আগে দেখি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের, আপনারা সচেতন হয়ে যান, আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না। আপনারা ছাত্র জনতা যারা সামনে আছেন, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, একই সাথে যারা উপদেষ্টা রয়েছেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন, আপনার সামনে যেন 5ই অগাস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে, আপনার সামনে যেন 5ই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে।
যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা। আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই। এক নম্বর, যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন, আপনাদের এই প্লটিং এর আমরা বিষ দাঁত ভেঙে দিব। এবং আমরা বলতে চাই, আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের, আপনারা সচেতন হয়ে যান, আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না। আমার দুই নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি, গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, আছে এবং থাকবে। আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনস্বীকার্য। এই ফ্যাসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম খুনিদের পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই, আপনারা জনতার কাতারে নেমে আসুন। অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে আমরা দেখেছি যে ফেসিস্ট গভর্নমেন্টকে, খুনি গভর্নমেন্টকে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি। আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি রয়েছে, এই ব্যানারটির আন্ডারে যতগুলো হচ্ছে কর্মসূচি পালন করা হয়েছে সবগুলো।
এর জন্যই কি আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম তার এইরকম কথাবার্তা শোনার জন্য? সমাজ ভিউয়ার্স, আপনার এই সমন্বয়কদের ব্যাপারে আপনার কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দেবেন। এবং এই হাসিনা কোনোভাবেই যেন বাংলাদেশে ঢুকতে না পারে, আমরা শুনেছি 15 আগস্ট সে বাংলাদেশে ঢুকবে এবং বাইরের দেশ থেকে উস্কানি দিচ্ছে। আমরা কখনো কোনোভাবেই তাদেরকে ঢুকতে দেবো না, এটা আমরা আশা করবো। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।